হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম যেটা সীতাপুর রায়পাড়ার যে থিমটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। পুরো এইবারে হয়েছে পুরো রাজবাড়ি দেখতে পাচ্ছ, এখনও কমপ্লিট হয়নি, এখনও তৈরি হচ্ছে এখন। তো কিছুদিন পরেই পুজো বাস চালু হয়ে যাবে আমাদের দুর্গা পুজো, যেটা বাঙালির একটা আবেগ। আর পুরোটা সত্যি একটা অসাধারণ লাগছে দূর থেকে। এটা এখন কমপ্লিট হয়ে যাবে, সত্যি অনেকটাই সুন্দর হয়ে যাবে। এখনই অনেকটাই সুন্দর লাগছে, তার সাথে যখন কমপ্লিট হবে তখন তো সুন্দর লাগবেই। তারপরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। ওকে, তো দেখো গেটটা কোন দিকে, এটা দিয়ে গেট না, এই জায়গাটা দিয়ে গেট হবে, এখনও হয়নি, এটা কাটিং হয়ে পুরোটা গেটটা হবে, তো হয়ে যাবে আশা করি খুব তাড়াতাড়ি। চলো, যে এখনও গেটটা এখনও রেডি হয়নি, বাট রেডি হয়ে যাবে। তো এই যে ভিতরটা চলো প্রবেশ করে নিই। তো বেশ, এই যে প্রবেশ করে নিচ্ছি পুরো গেটে। এই যে প্রতিমা যেটা এখানে বসবে, বিরাজমান করবে যেই জায়গায়। আর এই উপরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, যেটা সাদা আর পিঙ্ক, হালকা পিঙ্ক বললেই চলে। তো সেই কালার দিয়ে পুরোটা ডেকোরেটটা করা হয়েছে। দেখতে অনেকটাই সুন্দর, একটা ক্লাসিক লাগছে পুরো, মানে এই রাজবাড়ি যেটা করা হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এখানে যেটা তোমাদের লক্ষ্মী, সরস্বতী, গণেশ এখানে যেটা বসবে। ওকে, তো বাকি এই ছিল ছোট্ট একটা ভিডিও, যেটা সীতাপুর রায়পাড়ার যে থিমটা হয়েছে সেটা তোমাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা কেমন লাগলো? আশা করি তোমাদেরকে ভালো লাগলো এই সীতাপুর যেটা রায়পাড়ার যে থিমটা। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। তো চলো।